আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার চ্যানেলে নতুন একটি রেসিপি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ভুট্টার দানা দিয়ে পপকর্ন রেসিপি। আশা করছি আমার এই পপকর্ন রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আর আপনাদের ভালো লাগাই কিন্তু আমার ভিডিওর সার্থকতা। আমার ভিডিওগুলো যদি আপনারা দেখেন, দেখে লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আমি নতুন নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত হই। তাই আশা করব বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনারা দেখে আমাকে লাইক কমেন্টস করবেন এবং পুরো রেসিপিটির সাথেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। রেসিপিটি করার জন্য এখানে আমি আধা কেজি পরিমাণ ভুট্টার দানা নিয়েছি। এগুলো হচ্ছে ছোট ছোট ভুট্টার দানা। বড় ভুট্টার দানা দিয়ে কিন্তু কখনো এই খই বা পপকর্ন হয় না। আপনারা চেষ্টা করবেন বাজার থেকে ছোট ছোট ভুট্টার দানাগুলো নিয়ে আসতে, তাহলেই কিন্তু পারফেক্টভাবে অনেক বেশি সুন্দর হবে খইগুলো। আর বড় ভুট্টার দানা দিয়ে এমনি ভেজে খেতে ভালো লাগে, বা ওটা দিয়ে আপনারা চাইলে ভাঙিয়ে রুটি খেতে পারেন অথবা কচি থাকতে বড়া বানিয়ে খেতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে হাফ কাপ পরিমাণ ভুট্টার দানা নিয়ে নিয়েছি। এই হাফ কাপ দিয়ে আজকে আমি কিন্তু অনেকগুলো পপকর্ন আপনাদেরকে ভেজে দেখাবো। চলে যাচ্ছি চুলায়। চুলাতে একটা আমি বড় ধরনের পাতিল বসিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেল এবং কড়াই খুব ভালো মতো গরম করে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে সেই ভুট্টার দানাগুলো। ভুট্টার দানাগুলো দিয়ে আমি অনবরত নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে কিন্তু চুলার জালটা ভেরি ইম্পর্টেন্ট। আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে পুরো রেসিপিটি কিন্তু করে নেব। তো এর মাঝে নাড়তে চাড়তে এক পর্যায়ে আমি এখানে কিছুটা লবণ দিয়ে দেব, মানে আমি এখানে 1.5 চামচের মতো লবণ ব্যবহার করব। হাফ কাপেতে 1.5 চামচ পরিমাণ লবণই যথেষ্ট, এর চাইতে আর বেশি দিতে যাবেন না। খইগুলো যদি একটু নোনতা নোনতা হয় তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আপনারা চাইলে এ পর্যায়ে এখানে 1 চামচের মতো লাল মরিচের গুঁড়া দিতে পারেন, তাহলেও কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তবে লাল মরিচের গুঁড়া দিলে যেটা হয়, খইগুলোর কালারগুলো সুন্দর হয় না, এজন্য আজকে আমি আর লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করলাম না। আপনারা যখন বাসায় খাবেন এভাবে করবেন। তো দেখতে পাচ্ছেন আমার খইগুলো কিন্তু খুব সুন্দর মতো ফুটছে।
ওয়াও, মাশাআল্লাহ, দেখুন হাফ কাপ পরিমাণ ভুট্টার দানা থেকে এক কড়াই পরিমাণ আমার খই হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু খইয়ের ফ্লেভারটা এত সুন্দর লাগছিল। আপনারা যারা ভাজেন তারা তো জানেন যে এ পর্যায়ে খইটা কতটা ক্রিস্পি থাকে আর কতটা খেতে ভালো লাগে। আপনারা অবশ্যই আমার রেসিপিটি দেখে এরকমভাবে খই ভাজবেন, আশা করি একদমই কোনো নিরাশ হবেন না। আমি 3-4 মিনিটের মতো নেড়ে চেড়ে নিয়ে তারপরে কিন্তু ঢাকনা দিয়ে এগুলোকে ঢেকে দিয়েছিলাম। তারপরে এই যে এ পর্যায়ে কতটা সুন্দর খই হয়েছে, একদম মুচমুচে ক্রিস্পি। আমার মেয়ে তো এই খই খাওয়ার জন্য পাগল, আর আমারও অনেক বেশি ভালো লাগে। আমার বাসায় যদি হাফ কাপ ভাজা হয় তাহলে সেই দিনই সেই মুহূর্তেই হাফ কাপের খইগুলো শেষ হয়ে যায়। আপনাদের কার কার এমন হয় অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকের রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।